হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এখন বাজে এগারোটা, বেলা এগারোটা বাজে। রান্না করলাম, ছেলের বাবা সকালে চলে যায়, থাকে না বাড়িতে, ওই ভোরের দিকেই চলে যায়। আমি রান্না করলাম উচ্ছে আলু ভাজা, আমের চাটনি আর মাংস। তাই একটু মাংসের ঝোল আর আলু দিয়ে ভাতটা খাই, আর একটু উচ্ছে আলু ভাজা নিয়েছিলাম, ছেলেও খেয়ে গেল, ছেলের থালাতেই খেতে বসলাম। অনেক কাজ আছে, রান্না হয়েছে, বাসি বাসি সারা হয়েছে, রান্না হয়েছে, ঠাকুর ঘরের কাজ হয়েছে, এখনো অনেক কাজ রয়েছে। তোমাদের কেমন আছো তোমরা কমেন্টস করে জানিও। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? আজকে খুব সুন্দর একটা দিন, রথ। জয় জগন্নাথ। জগন্নাথ ঠাকুর সকলকে ভালো রাখুক, আমাদের সাথে থাকুক, সবাই ভালো থাক।
তোমাদের সাথে গল্প করতে করতে খাওয়া হয়ে গেল। ঝাল হয়েছে। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সাপোর্ট করো। আর কি, ভালো থেকো। আজকে রথের দিন, সবাই আনন্দ করো, মেলায় যাও, পাঁপড় জিলাপি খাও। I love you.